আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের আবুল খায়ের ভাই আসছে নরসিংদী থেকে। নরসিংদী কোন জায়গা আবুল খায়ের ভাই?
মাধবদী বাবুরহাট।
মাধবদী বাবুরহাট থেকে। কি কিনতে আসছেন একটু বলে দেন।
আমি একটা ইনভার্টার নিতে আসছি, এইচ ইনভার্টার 2500 ওয়াটের, battery double phosphate battery lithium.
এইচ ইনভার্টার 2500 ওয়াট। আচ্ছা, battery lithium battery, lithium phosphate battery, অর্থাৎ এইচ ইনভার্টার 2500 ওয়াট আর হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি কিনতে আপনি আইপিএস মার্টে আসছেন। এটা দিয়ে আপনি কি কি চালাবেন?
আমি 4-5টা ফ্যান, 4-5টা লাইট আর টিভি।
লাইট, টিভি এই চালাবেন।
এই
অর্থাৎ বাইয়ের লোড কিন্তু অত বেশি না। এভারেজে আমরা এই সিলিং ফ্যানগুলো যদি ফার্স্টটা হিসাব করি, পাঁচটা সিলিং ফ্যান 500 ওয়াট, লাইট যদি এরকম লম্বাগুলা হয় তাহলে 50 ওয়াট করে পাঁচটা লাইট 250 ওয়াট, আর যদি এরকম গোলগুলা হয় তাহলে ধরেন যে 10 থেকে 15 ওয়াট, তার সাথে একটা টিভি চালাবে। অর্থাৎ বাইয়ের লোড 1000 ওয়াটও নাই, বা এভারেজে আমি ধরলাম যে 1000 ওয়াট লোড আছে। আর তিনি যে মেশিনটা কিনছেন এটা হচ্ছে এইচ ইনভার্টার 2500 ওয়াট। হ্যাঁ, এই মেশিনটা হলো এইচ ইনভার্টারে 2500 ওয়াট, কিন্তু উনার লোড নাই 1000 ওয়াট। তার সাথে উনি কিনছেন হলো 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট একটা ব্যাটারি, লিথিয়াম ফসফেট একটা ব্যাটারি। এখানে আপনি চাইলে যদি আপনার লিথিয়াম ব্যাটারি কেনার মতো বাজেট না থাকে, চাইলে পানির বা টিউবুলারের এই ব্যাটারিগুলো আপনি ব্যবহার করতে পারবেন। বাট আমার প্রত্যেকটা সেটআপে আপনারা দেখবেন যে 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি, এই জিনিসগুলো আমরা ইউজ করি। তার কারণ হচ্ছে লিথিয়াম টেকনোলজিটা এখনকার মার্কেটে সবচাইতে আপডেট একটা টেকনোলজি। আর 2-1 বছর পরে দেখবেন যে যেসব কোম্পানি পানির ব্যাটারি তৈরি করে এরাও আস্তে আস্তে লিথিয়াম ব্যাটারি তৈরি করবে। পানির ব্যাটারিটা সামনে আর অতটা চলবে না। তো আমি একটু আপনাদেরকে এই ইনভার্টারটার একটু এই কনফিগারেশনটা দেখাই। দেখেন, এটা 2500 ওয়াটের একটা ইনভার্টার, এটা 2500 ওয়াটের একটা ইনভার্টার, এটা 24 ভোল্টের একটা ইনভার্টার, 24 ভোল্ট ডিসি, দেখছেন 120 অ্যাম্পিয়ার। এবং এটাতে ভোল্টেজের রেঞ্জ হচ্ছে নর্মাল অপারেটিং ভোল্টেজ 240 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে। এটার বিওসি, প্যানেলের যে বিওসি সেটা 450 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে, মিনিমাম 90 ভোল্ট থেকে। হ্যাঁ, তো 90 ভোল্ট মানে হচ্ছে আমরা টিয়ার ওয়ানের যে সোলার প্যানেলগুলো ব্যবহার করি, টিয়ার ওয়ানের সোলার প্যানেলের বিওসি থাকে 49.79। এভারেজে দুইটা সোলার প্যানেল দিলে হয়, কিন্তু সেটা একটু শর্ট পড়ে যায়। যার জন্য আমি আপনাদেরকে বলবো সোলার প্যানেল 4টা অথবা কমপক্ষে 3টা সোলার প্যানেল দিবেন। কারণ সোলার প্যানেল যদি বেশি দেন তাতে করে এই ইনভার্টারগুলো মোটামুটি 70% আউটপুট সোলার থেকে দিতে পারে, 100% না, এভারেজে 70% পর্যন্ত আউটপুট সোলার থেকে দিবে। তো 4টা সোলার প্যানেল দিলে 2200 ওয়াট, 2200 ওয়াটে 70% কত, 2000 ওয়াটে ধরেন যে 1500 বা 1600 ওয়াট। তো বাইয়ের লোড আছে 5টা ফ্যান, 10টা লাইট, একটা টিভি, অর্থাৎ 1000 ওয়াট। তো উনি যদি 4টা সোলার প্যানেল দেয়, অর্থাৎ 2200 ওয়াটের সোলার প্যানেল দেয়, সেখান থেকে 1500 থেকে 1600 ওয়াট র্যান্ডম পাবে। 800-900 ওয়াট উনি উনার যে লোড আছে ঘরে লোডের সাথে ইউজ করবে, বাকি যে ওয়াটটা আসবে সেটা দিয়ে লিথিয়াম ব্যাটারিটা সোলার থেকে চার্জ করবে। এগুলো হচ্ছে হাইব্রিডের সোলার ইনভার্টার, যেটা সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটিটা তৈরি করে সরাসরি আপনার লোডে সাপ্লাই দিতে পারে। অর্থাৎ আপনি যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যে জিনিসগুলো আপনি চালাবেন সেটা সরাসরি আপনার সোলার প্যানেল থেকে চালাতে পারবেন। আমি মেইন লাইনের কানেকশানটা অফ করে দিছি, এখন শুধু কানেকশানটা আছে ব্যাটারির সাথে। আমরা এখানে যদি একটা লোড দিই, 400 ওয়াটের একটা লোড দিলাম, কি আসতেছে? ও, এখানে কিন্তু সোলারের লাইন নাই, আমরা শুধু একটা ব্যাটারি থেকে কানেক্ট দিছি। তাতে করে ইনপুটে আমার 0 দেখাচ্ছে, অর্থাৎ ইলেকট্রিসিটি আমি বন্ধ করে দিছি। 400 ওয়াট লোডে আমার 25%-এর কম লোড চলতেছে। হ্যাঁ, এখানে 25%-এর কম লোড চলতেছে। যদি আমি এয়ারটা দেই, কারেন্টের লাইনটা আবার দেই, আমার মেইন লাইনে 219 ভোল্ট আছে দেখছেন, এবং আউটপুটে 220 আছে। মেইন লাইনে ভোল্টেজটা 218-19 এরকম আছে আমার। হ্যাঁ, আর এখানে আমি দুইটা লাইট দিছি। তাহলে এখন কি হচ্ছে, এখন আমার ব্যাটারিটা চার্জিং হচ্ছে, ব্যাটারি গার্ডটা আমার উঠানামা করতেছে, অর্থাৎ আমার ব্যাটারিটা এখন চার্জিং হচ্ছে। তো আমি লোডটা বন্ধ করে দিই। ওকে, তো এখন এখানে আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এই এইচ ইনভার্টারটা এক ব্যাটারির ভিতরে আপনি 1600 ওয়াটের আমাদের কাছে পাবেন। এইচ ইনভার্টার এক ব্যাটারির ভিতরে যেটা সেটা পাবেন 1600 ওয়াট, দুই ব্যাটারির ভিতরে এটা হচ্ছে 2500 ওয়াট, এবং দুই ব্যাটারির ভিতরে আরেকটা এইচ ইনভার্টার পাবেন 3500 ওয়াট। দুই ব্যাটারির ভিতরে 2500 আর হলো 3500। আর আমরা যারা সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি নিয়ে আউটপুট চালাতে চাই, আমাদের জন্য এই এইচ ইনভার্টার অথবা সাকোর যে ইনভার্টারগুলো আছে এগুলো হচ্ছে হাইব্রিডের ইনভার্টার। এতে করে আপনার ইলেকট্রিসিটি বিলও সেভ হবে এবং আপনার সোলার থেকে ডাইরেক্ট আউটপুটও আপনাকে দিবে, ব্যাটারিটাও সোলার থেকে চার্জ করবে। এবং এই মেশিনগুলা সোলার থেকে তো প্রথমে আপনাকে আউটপুট দিবে, তার সাথে আবার যদি কোনো কারণে মেঘ থাকে, বৃষ্টি থাকে, সোলার থেকে কম আসে, সোলার থেকে যতটুকু আসার অতটুকু আউটপুট দেওয়ার পরে বাকিটা সে গ্রিডের সাথে শেয়ার করবে, অর্থাৎ মেইন লাইন থেকে বাকিটা সে শেয়ার করতে পারে, শেয়ারিং অপশানটা আছে। যদি ওই সময়টাতে আপনার মেইন লাইনেও কারেন্ট না থাকে তাহলে সে বাকিটা ব্যাটারির সাথে শেয়ার করতে পারে। চমৎকার বিল কোয়ালিটি, 100% MPPT টেকনোলজিতে করা, যার ফলে সোলার থেকে প্রায় 95% আউটপুট ক্যাচ করে নিয়ে আসতে সক্ষম। এটার সাথে আমরা দিছি লিথিয়াম ফসফেট ব্যাটারি 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের। আপনি যদি বাজেট না থাকে তাহলে আপনি পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারিও নিতে পারেন। টিউবুলারের বা পানির দুইটা ব্যাটারিতে আপনি সেম লোডে যতক্ষণ টাইম ব্যাকআপ পাবেন, লিথিয়ামের 24 ভোল্টের একটা ব্যাটারিতে সেম টাইম আপনি ব্যাকআপ পাবেন।
লিথিয়ামের দুইটা ব্যাটারি সমান 24 ভোল্ট, আর লিথিয়ামের চারটা ব্যাটারি সমান এই যে এখানে 48 ভোল্ট, কিন্তু ব্যাকআপ টাইমটা আপনি সেম পাবেন। কিন্তু লিথিয়ামের সুবিধাটা হচ্ছে লিথিয়াম ব্যাটারিগুলো একটানা 12 বছর ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারিগুলো কোনো রকমের মেনটেনেন্স করা লাগে না। লিথিয়াম ব্যাটারিগুলো হ্যাসেল ফ্রি, লং টাইম আপনি ইউজ করতে পারবেন। পানির ব্যাটারিতে যেমন পানি দেওয়া লাগে, অ্যাসিড রিফিল করা লাগে, অ্যাসিডগুলো হাতে লাগলে সমস্যা। এই ব্যাটারিগুলো অনেক ভার, যাদের পাঁচতলায় সাততলায় বাসা এগুলো উঠাইতে পারবেন না, মানে সব দিক থেকে। এবং লিথিয়াম টেকনোলজিটা এখনকার সবচাইতে মার্কেটের আপডেট টেকনোলজি। হ্যাঁ, আগামীতে দেখবেন যে যারা পানির ব্যাটারি তৈরি করে আমাদের দেশের বড় বড় কোম্পানিরা, তারাও হয়তোবা লিথিয়াম টেকনোলজির ব্যাটারি নিয়ে আসবে। তো একটা আপডেট জিনিসের সাথে মানুষ থাকতে পছন্দ করে। এই মেশিনটার সাথে আপনি 2200 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল দিতে পারবেন। আপনি যদি এই মুহূর্তে বাজেট না থাকে এখন দুইটা, পরেও দুইটা দিতে পারবেন। তবে অ্যাটলিস্ট 1650 ওয়াট, অর্থাৎ 550 ওয়াটের তিনটা প্যানেল অন্তত দেওয়া আপনার উচিত। এখানে আমরা লিথিয়ামের যে সেলগুলো ইউজ করি সেটা হচ্ছে এই যে চার কোনা এই সেলটা, হ্যাঁ, এটা হচ্ছে এটা তিনটা সেল আমাদের কাছে আছে। একটা হচ্ছে ইবি এর সেল, আর একটা হচ্ছে বিওয়াইডির সেল। এই যে এই সেলগুলো হচ্ছে বিওয়াইডির সেল। আর আরেকটা সেল আছে আমাদের কাছে ক্যাটেলের সেল। আপনারা গুগলের লিস্টে যায় দেখবেন ক্যাটেল, বিওয়াইডি এবং এই যে সেলগুলা, এগুলা প্রথম সারির সেল। এবং এই চারকোনা যে সেলগুলা, এগুলাতে সাইকেল থাকে হলো 4000 সাইকেল। 4000 সাইকেল থাকার কারণে আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা 12 বছর ইউজ করতে পারবেন। আবার কিছু চাইনিজ মেড গোল গোল সেলের যে লিথিয়াম ব্যাটারি, সেটাতে 1500 সাইকেল থাকে, কিন্তু ওরা স্টিকারে লেখা রাখে 5000 সাইকেল, 6000 সাইকেল। সেটা 1500 সাইকেল আপনি 3-4 বছরের বেশি ব্যবহার করতে পারবেন না। এবং আমাদের বাংলাদেশে অনেকে লিথিয়াম ব্যাটারি এরকম প্যাক বিক্রি করে, যেটা হচ্ছে পুরাতন লিথিয়াম সেল দিয়ে বানায়। তো পুরাতন লিথিয়াম সেল যেটা আগে 5 বছর ইউজ হয়েছে সেটা তো আর 12 বছর যাবে না। সুতরাং লিথিয়াম ব্যাটারি কেনার ক্ষেত্রে অবশ্যই কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনবেন, ফ্রেশ এবং নিউ লিথিয়ামের সেল দিয়ে ব্যাটারি কিনবেন, আপনি একটানা 12 বছর ব্যবহার করতে পারবেন। এই এইচ ইনভার্টার এটা হচ্ছে 24 ভোল্টের ভিতরে 2500 এবং এটার ফরেন ভার্সনটা হচ্ছে 24 ভোল্টের ভিতরে 3500 ওয়াটের। আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে লং রানের একটা অফ গ্রিড ইনভার্টার। এটা যেমন হাইব্রিড ইনভার্টার, এটা হচ্ছে অফ গ্রিড ইনভার্টার, কিন্তু এটা উপরের সাইডটা হলো মেশিন আর নিচের এই সাইডটাতে হলো বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি সহ। আপনারা যদি ছোটোখাটো সেট আপ করতে চান, এটা হচ্ছে 600 ওয়াটের, এটার আরেকটা ভার্সন আছে 800 ওয়াটের, সেটাও নিতে পারেন। তো কাস্টমাইজ করা এই সেট আপগুলো ভালো, আপনি আপনার মতো করে ব্যাটারি সিলেক্ট করতে পারলেন, মেশিন সিলেক্ট করতে পারলেন, প্যানেল সিলেক্ট করতে পারেন। সোলার প্যানেল অবশ্যই কানাডিয়ান সোলার প্যানেলটা নেবেন। আমাদের বাংলাদেশের মার্কেটে লঞ্জি যে সোলার প্যানেল, এটা বিভিন্ন রকম মানুষে বিভিন্ন রকমের লঞ্জি সোলার প্যানেল ইম্পোর্ট করতেছে। 1 number, 2 number, 3 number, 4 number, 5 number LONGi solar panel, sticker মারা সোলার প্যানেলে মোটামুটি বাংলাদেশের মার্কেট সয়লাভ। পারতপক্ষে এই মুহূর্তে সোলার প্যানেল যদি কিনেন, লঞ্জি না কিনে অন্য অন্য ব্র্যান্ডগুলা, টিয়ার ওয়ানের অন্য অন্য ব্র্যান্ডগুলা কেনাটা ভালো। বাকিটা আপনার ডিসিশন। বলে অন্য ব্র্যান্ড বলতে কি আছে, জে আছে, কানাডিয়ান আছে, আরও অন্য ব্র্যান্ড আছে, টিয়ার ওয়ানের অনেক ব্র্যান্ড আছে। কানাডিয়ানটা উত্তর আমেরিকার একটা সোলার প্যানেলের কোম্পানি, কানাডিয়ান প্যানেলটা আপনারা কিনতে পারেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।